আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনারা এখন আপনারা যে ক্লাসটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর ক্লাস,
না, তৃতীয়।
এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর ক্লাস। তো এখানে সর্বমোট ছাত্র সংখ্যা তিরিশ জন, মোটামুটি শত পার্সেন্ট উপস্থিত আলহামদুলিল্লাহ। কারেন্ট যাওয়ার কারণে আমাদের এখন হেফজের শিক্ষক একটু আজকে প্রচণ্ড, এখন তো প্রচণ্ড গরম, এর জন্য একটু ছাত্র ভাইরা একটু ফ্যানটা ধরে আছে। তো হাফেজ সাহেব, এটা কি কোরআন ক্লাস? যাক আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেব অত্যন্ত পরিশ্রমের সহিত ছাত্রদের কোরআন শিক্ষা দেয়। সকলেই আপনারা হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো আমাদের সর্বমোট প্রায় সকল ছাত্রই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সকলে আমাদের এই ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে দিনের একজন খালেস, একজন আবেদ বান্দা হিসেবে আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এখানেই আমরা ভিডিওটি শেষ পর্যায়ে। আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য, ছাত্রদের জন্য, অভিভাবকের জন্য, সকলের জন্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের দিনের খালেস বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।